হেই হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? দেখো, কথাতেই বলে ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। আর আজকের দিনে আমার ঠিক সেই অবস্থা। বিগত বারো বছর পরে সাইকেল চালাচ্ছি, জানো তো। আজকে আমরা সবাই জানি যে আজকে একটা মানে বিশ্বের মধ্যে একটা হলিডে চলছে, কারণ ফার্স্ট মে মানেই হলো শ্রমিক দিবস। তো সেখানে সব জায়গায় হলিডে, আমাদের এখানেও হলিডে। আর বাইরে বাস ট্রাম সবই প্রচুর কম, মানে ঘন্টায় একটা। সো মজার বিষয়টা হলো আমার কোনো হলিডে নেই, because আমি একজন শ্রমিক নয়, আমি একজন আর্টিস্ট। সো চলে গেছিলাম সকালবেলা ক্লাস করাতে। এই দেখো, আর আমি কি করে গেছি জানো, আমার ছেলের সাইকেল চালিয়ে আমি ক্লাস করাতে গেছি আজকে। এই দেখো, আমার নিজের সাইকেলটা বিগত আট বছর ধরে পড়ে রয়েছে। ইটালিতে আমি কখনোই খুব একটা সাইকেল চালানো হয়নি, ভয় পেতাম। সো আট বছর ধরে পড়ে রয়েছে কান্তিনাতে। কান্তিনা it's means এখানে বলা হয় যেগুলো মানে সবার ফ্ল্যাটের সঙ্গে যে ছোট ছোট গ্যারেজ মতো বা গোডাউন, গ্যারেজ ঠিক না, ওটাকে গোডাউন ঘর বলা যেতে পারে, সেই জায়গাতে।
আগে অনেক বেশি ভয় পেতাম সাইকেল চালাতে, কারণ এখানে সব কিছু ডান দিক দিয়ে যেতে হয়। আপনি হাঁটলে, গাড়ি চালালে, সাইকেল চালালে, মোটর চালালে, যেটাই করুন না কেন ডান দিক দিয়ে আপনাকে চলতে হবে। আর আমি যেহেতু বাঁ দিক দিয়ে চলাফেরা করা অভ্যস্ত, কাজে একটু ভয় ভয় লাগতো। তবে ভাবতেই পারিনি যে এখন মানে লাস্ট পাঁচ ছয় বছরে সাইকেলিং করা ইটালির বুকে আরও বেশি সোজা হয়ে গেছে, কারণ সাইকেলের জন্য আলাদা রাস্তাও হয়ে গেছে। এই যে রেড রঙের রাস্তাটা দেখতে পাচ্ছেন, এর নিচে সিম্বল করা রয়েছে, শুধুমাত্র সাইকেল যাতায়াত করতে পারবে, তাও আবার যাওয়া এবং আসা সেটাও আলাদা করে করে অ্যারো করে করে দিয়ে দিয়েছে। ঘুমের থেকে উঠে কর্তামশাই বললো একবার আমি কি গাড়ি করে ছেড়ে দিয়ে আসবো, কিন্তু বেচারা আমার ছেলে, তারও ঘুমটা ভাঙিয়ে যেতে হবে, ওই কারণেই আমি না করে দিয়েছিলাম। সকাল সকাল ফ্রেশ মুডে আর এইরকম সুন্দর ওয়েদার আর ফুরফুরে হাওয়াতে সাইকেল চালাতে কিন্তু দারুণ মজা লাগছিল। আর মনে পড়ছিল ছেলে যখন সাইকেলিং করার বলে মাম্মা I am rock, so আমারও ওই টাইমটা I am rock I am রকই লাগছিল। দেখুন বাস স্টপেজে একজনও দাঁড়িয়ে নেই, দোকানপাট সবই প্রায় বন্ধ। এতটা যাতায়াত করে একটা মাত্র বার খোলা দেখলাম। আর এখানে এরকম ছুটির দিন আবার অল্প বয়সী ছেলে মেয়েদের খুব একটা হাত ধরে হাঁটতে না দেখা গেলেও বয়স্কদের কিন্তু এখানে আবার ওয়েদার ভালোর দিন, ছুটির দিন বেশ একটা প্রেম প্রেম ব্যাপার, হাত ধরে হাঁটা এগুলো দেখাই যায়।
সকালবেলা যখন বেরিয়ে তো মানে বেরিয়ে পড়েছি নটা বাজে, তখন দেখি কোথায় বাস পাবো, কি করব। হঠাৎ করে আমার কর্তা মশাই বুদ্ধি দিয়ে দিল যে ছেলের সাইকেল নিয়ে চলে যাওয়ার। এত এত ফানি বিষয়টা দেখো, আমার কর্তা মশাই সাইকেলের সিটটা একটু উঁচু করে দিয়েছে, আর যথারীতি সাইকেলের সিটটা উঁচু করে দেওয়াতে আমার হাইটে চলে এসেছে। আমি খুব হিউজ লম্বাও না। সো যেটাই হোক, মানে আজকে এত হাসি আর এত মজার লাগছে যে আমি বিগত বারো বছর পর, আমি দেশে থাকতাম যখন, তখন সাইকেলিং করতাম, সাইকেল চালালাম, সেটা আবার ঠেলাই পড়ে, যেহেতু ক্লাস করাতে গেছিলাম, বাস ট্রেন খুব কম।
আর ছেলের সাইকেল নিয়ে চলে গেছি ক্লাস করাতে। আমার খুব লজ্জা লাগছিল জানো তো রাস্তায় বেরিয়ে, বাট তারপরে দেখলাম রাস্তায় একেবারেই লোকজন নেই আজকে। আর যে কটা লোক আছে সবই নিজের গাড়ি নিয়ে চলে যাচ্ছে, কারণ যেহেতু সরকারি ছুটি একদমই রাস্তায় লোকজন নেই। সো দিনটা মানে এত ফানির মধ্যে হাসির মধ্যে কেটে গেল। আমি যথারীতি সাইকেল চালিয়ে চালিয়ে আবার বাড়িতেও চলে এলাম। তবে খুব মজা লাগলো এত দিন পর সাইকেল চালাতে। তো এখন থেকে আমি ডিসাইড করলাম যে ক্লাসে যাব সাইকেল করেই। আর তারপরে হলো বড় কথা, গরমকালে ইটালির বুকে ওয়েদার এরকম সুন্দর থাকলে সাইকেল চালিয়ে যাওয়ার একটা আমেজই আলাদা, মুডই আলাদা। বাসের জন্য কে ওয়েট করে ভাই, আর গাড়ির তেল পুড়িয়ে আমার কর্তামশাই আমাকে রোজ দিয়ে আসবে সেটাও পসিবল নয়। সো এখন থেকে আমি আবার সাইকেল চালাতে শুরু করব আর নিজেকেও ফিট রাখতে পারবো। আর এই এই যে এই যে ইটালির যে এই ওয়েদার, এইরকম রোদ্দুর, এরকম এরকম ভিউ, এটাকে আমি এনজয় করবো। সো চলো বন্ধুরা, তোমরা সবাই অনেক অনেক ভালো থেকো। তোমাদের সবাইকে ফার্স্ট মে অনেক অনেক শুভেচ্ছা। যারা কাজ বাজ করছো না, হাত পা গুটিয়ে রয়েছো, তোমাদের সবাইকে আজকের দিনটা আরাম করার জন্য অনেক শুভেচ্ছা। ইভেন যারা যারা কাজ করছো তোমাদেরকেও, তোমাদের জন্য রইলো have a good day. সবাই অনেক ভালো থেকো। বাই বন্ধুরা, বাই গাইজ, বাই।